ভ্রমণ জানালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি টেকনাফ জেটি ঘাট। এই টেকনাফ জেটি ঘাটটি নাফ নদীর উপরে অবস্থিত। আমার পিছনে যে উঁচু নিচু পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো মিয়ানমারের পাহাড়, আর আমরা দাঁড়িয়ে আছি এই নাফ নদীর উপরে টেকনাফ জেটি ঘাট। তো বন্ধুরা, চলুন ঘুরে দেখি এই টেকনাফ জেটি ঘাটটি। টেকনাফ মায়ানমার ট্রানজিট ঘাট ৫৫০ মিটার দীর্ঘ একটি জেটি ঘাট। এই জেটি ঘাট উদ্বোধন হয় ১১ই অক্টোবর ২০১৮ খ্রিস্টাব্দে। এই ঘাটের স্প্যানের সংখ্যা ১১টি এবং পাইলের সংখ্যা ২২২টি। এই টেকনাফ মায়ানমার ট্রানজিট ঘাট বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের উপজেলা টেকনাফ শহরের ০ কিলোমিটার মাইলফলক থেকে ২ কিলোমিটার দূরত্বে নাফ নদীর উপর বাংলাদেশ মিয়ানমার সীমান্তে অবস্থিত। এই ট্রানজিট ঘাটে এসে পায়ে হেঁটে পৌঁছানো যায় নাফ নদীর মাঝামাঝি স্থানে। এখানে এসে দেখতে পাওয়া যায় মিয়ানমারে অবস্থিত উঁচু নিচু পাহাড়ের মনোরম দৃশ্য। তাই পর্যটকদের নিকট দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে এই টেকনাফ মায়ানমার ট্রানজিট ঘাটটি। এই জেটি ব্যবহারকারীদের সুবিধার্থে এখানে রয়েছে বিশ্রামাগার, শৌচাগার ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এই ঘাটের উভয় পাশে বনায়ন করা হয়েছে কেওড়া গাছ, যা তৈরি করছে সবুজের বেষ্টনী। নাফ নদীর মাঝে দাঁড়িয়ে একপাশে মিয়ানমার এবং একপাশে বাংলাদেশের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায় এই জেটি ঘাটে। নাফ নদী বাংলাদেশের দক্ষিণ প্রান্তে মিয়ানমার সীমান্তে অবস্থিত একটি নদী। এই নাফ নদীর পশ্চিম পারে বাংলাদেশের টেকনাফ উপজেলা এবং পূর্ব পারে মিয়ানমারের রাখাইন প্রদেশ অবস্থিত। এই ট্রানজিট ঘাটে নাফ নদীর উপর দাঁড়িয়ে একই সাথে দেখতে পাওয়া যায় বাংলাদেশের টেকনাফ উপজেলা এবং মিয়ানমারের রাখাইন রাজ্য। এই ট্রানজিট ঘাটে যেতে হলে প্রথমেই আসতে হবে বাংলাদেশের দক্ষিণের উপজেলা টেকনাফ। রাজধানী ঢাকা থেকে সরাসরি বাসে আসা যায় এই টেকনাফ উপজেলায়। এছাড়া জেলা শহর কক্সবাজার থেকেও বাস সার্ভিস রয়েছে এই টেকনাফ উপজেলায়। টেকনাফ জিরো পয়েন্ট থেকে মাত্র ২ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই টেকনাফ মায়ানমার ট্রানজিট ঘাট। টেকনাফ পৌঁছে রিক্সা বা অটোরিকশা যোগে খুব সহজেই পৌঁছাতে পারেন এই টেকনাফ মায়ানমার জেটি ঘাটে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি টেকনাফ মায়ানমার ট্রানজিট ঘাট থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিতে পারেন আপনার বন্ধুদেরকে। আর ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।